এদের নিয়ে যাওয়ার কথা ছিল বাট নিয়ে যাবো না স্বার্থকর মানুষ দেখো ব্যাগ ভারী বেশি করতে পারেন করেছে ব্যাগ তো ওষুধ আর ট্যাবলা তো যাই হোক তাহলে কীভাবে কোথায় যাবো আর তো হচ্ছে কী কী নিয়ে যাচ্ছে ওখানে গিয়ে দেখাবো আর ওই যে ওখানটায় দেখতে হচ্ছে একটা টপ আর একটা প্যান্ট আছে ওইটা করে যাবো তো तीन के समकक्ष था बहुत